এটা জলের মন্দির, জল মন্দির,
এইটা আমাদের হলো জল মন্দির, ঠিক আছে। আমরা জলের মধ্যে এখন এসেছি।
এখানে ঠাকুর আছে।
এখানে আবার হরিণও আছে। হরিণ আমাদের একটু পরে একটু পরে তোমাদের হরিণটা দেখাবো, ঠিক আছে। এখন এরা পার্ট ওয়ান হচ্ছে। এই দেখো মাঙ্কি কিং বসে আছে, ঠিক আছে। এই দেখো মাঙ্কি কিং, ঠিক আছে। নেক্সট পার্টে দেখাবো তোমাদের হরিণ, ঠিক আছে, দেখে নাও। আর এই হলো আমাদের জলের মন্দির, এই হলো জলের মন্দির, তোমাদের দেখাবো নেক্সট পার্টে।
হরিণ কই? এ সেই তো হরিণ।
এটার উপর উঠে হ্যাঁ হরিণ দেখবো আগে যা।
এ ওপরে দেখ, ওপরটায়।
এ আমি চলো চল,
দেখি দেখা যাক এরা কি ঠাকুর আছে।
বন্ধ করে করে
সব দিকে
ওই তো আসো আসো।
না, হাত দিয়ে বার করে দাও না, খাবে তো, হাত দিয়ে বার করে দাও।
আমি ফোনটা এ দেখো গেনুপুষের বাচ্চা সব এখানে চলে এসছে। এই দেখো, দেখো বন্ধুরা সব চলে এসছে। এই দেখো এক জায়গা হয়ে গেছে সব। বন্ধুরা এখানে জ্যান্ত হরিণ আছে, চলো সেই দেখো দেখাচ্ছি। এই দেখো হরিণ, এই হরিণ। আমরা এখন হরিণকে খাবার খাওয়াবো। দেখো বন্ধুরা লুকটা দেখো কত সুন্দর লাগছে। এটা জলের মন্দির, এখানে ঠাকুর আছে।
এই যে সোনিয়া খাওয়াটা খাওয়া। এই দেখো, এই আমাদের হরিণ জলের মন্দির। এখানে বলেছিলাম না নেক্সট পার্টে আসবো হরিণ দেখাতে।
কে দে আসো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাদের হাতে দিতে হবে।
দে
এখানে এসো।
নষ্ট করিস না আমি।
ওই এখানে দাও, দিদার হাতে দে, দিদার হাতে দে। ওই ওদের গালে দাও, খা।
মুড়ি তো
ওই তো এখানে দাও, দিদার হাতে দে, গালে দে, গালে দে, গালে দে।
কামড়াবে না।
না না, কামড়াবে না, ধর ধর ধর, গালে ধর, কামড়াবে না। কি
আসবো ফোনটা এখান থেকে সামনে সামনে খাওয়াচ্ছে। এই যে
আসো,
নেক্সট পার্টে আসবো হরিণ দেখাতে। নেক্সট পার্টে চলে এলাম আমাদের হরিণের দেখাতে। আমাদের এই শুভদা এখন হরিণের খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছ।
গলা চুলকে দিতে হবে গলা।
দেখো হাত চাটছে বন্ধুরা।
না আমার সাইডে দে, আচ্ছা নে, একটা ছবি তুলে দেবে।